Welcome to a beautiful tour from Krishnanagar to Varanasi. Let's see some glimpses of the full tour.
3, 2, 1.
আমাদের যাত্রা শুরু নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে। তবে এখানে আমরা হাওড়া স্টেশন থেকে আমাদের পুরো যাত্রাটা দেখানোর চেষ্টা করছি। চলুন প্রথমে একটু বারাণসীর ইতিহাসটা জেনে নেওয়া যাক। ভৌগোলিক অবস্থানটা আগে বলছি। উত্তরপ্রদেশে অবস্থিত বারাণসী ভারতের রাজধানী দিল্লি থেকে 692 কিলোমিটার দূরত্বে রয়েছে। বারাণসীকে কিন্তু আমরা benaras নামেও ডাকি। বারাণসী পৃথিবীর একটি অত্যন্ত প্রাচীন শহর। প্রাচীনকাল থেকে, মানে প্রায় ধরুন 2500 বছর আগে থেকেই কাশী নামে পরিচিত এই প্রাচীন শহরটি। হিন্দুদের পবিত্র নদী গঙ্গা এখানে উত্তর বাহিনী। কাশীর বিখ্যাত ঘাটগুলির মধ্যে দশাশ্বমেধ ঘাট, পঞ্চগঙ্গা ঘাট, মণিকর্ণিকা ঘাট অন্যতম। দেখুন কি সুন্দর অর্ধচন্দ্রাকারে ঘাটগুলি এখানে অবস্থান করছে বারাণসীতে। বারাণসী কিন্তু সঙ্গীত এবং পড়াশোনার জন্য বিখ্যাত। বহু সাহিত্যিক, কবি এবং সঙ্গীতজ্ঞ এখানে থাকতেন এবং এখনও থাকেন। ক্লাসিক্যাল মিউজিকের benaras ঘরানা খুবই বিখ্যাত। বিংশ শতাব্দীতে হিন্দু লেখক প্রেমচাঁদ ও সানাইবাদক বিখ্যাত বিসমিল্লা খান কিন্তু এখানকারই। মহাভারতেও কাশী শহরের কিন্তু উল্লেখ রয়েছে। ভারত ও দক্ষিণ এশিয়া থেকে বহু পণ্ডিত ও প্রচারক বেনারসে এসেছেন। গুরু নানক 1507 সালে বারাণসী এসেছিলেন শিবরাত্রির দিন। 1567 সালে সম্রাট আকবর তার সেনাদের নিয়ে এলাহাবাদ থেকে বারাণসী এসেছিলেন। মোগল সম্রাটরা বারবার এসে বেনারসকে বেশ কিছু মন্দির ধ্বংস করেছেন এবং পরবর্তীকালে রাজা মানসিংহ এর এই ঘাটগুলির কিন্তু পুনর্নির্মাণ করেছেন। জয়পুরের রাজা অন্নপূর্ণা মন্দিরও নির্মাণ করেন। ট্যুরিস্টরা 16th century থেকে আসা শুরু করেন। বারাণসীতে কিন্তু সর্বধর্ম সমন্বয় দেখা যায়, তার মধ্যে হিন্দু ও মুসলিমদের আধিক্যই বেশি। গঙ্গার কাছে কাশীর বিশ্বনাথ মন্দির ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। এই মন্দির বহুবার ধ্বংস হয়েছে এবং পুনর্নির্মাণ হয়েছে। বর্তমানে বিশ্বনাথ মন্দিরের কাছে জ্ঞানবাপী মসজিদই হলো বিশ্বনাথের অরিজিনাল সাইট। সোনায় মোড়া বিশ্বনাথ মন্দির 1780 সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার নির্মাণ করেন। বেনারসের অসি নদীর ধারে সংকটমোচন মন্দির কাশীর একটি বিখ্যাত হনুমান মন্দির। বর্তমানে মন্দিরটি benaras হিন্দু ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা মদনমোহন মালব্য নির্মাণ করেন। আমি বারাণসী বহুবার এসেছি, তবে এবার আমাদের আসার একটা অবশ্য উদ্দেশ্য ছিল।
যে বন্ধ বাড়িটায় এতদিন মাথা ঠুকে প্রণাম করে এসেছি, সেই বাড়ির দরজাটা যে শুধুমাত্র একটা দিনই খোলে, তা হলো গুরু পূর্ণিমার দিন। 1431 সালে এবার গুরুপূর্ণিমা পড়েছিল 5ই শ্রাবণ, 21শে জুলাই 2024 রবিবার। হ্যাঁ, ওই একটা দিনের জন্যই যোগিরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের বসতবাড়ি বর্তমান উত্তরাধিকারী সুদর্শন লাহিড়ী সমস্ত জনগণের জন্য খুলে দেন। আমরা এবারে ছিলাম ভাদাইনিতে শ্রী শ্রী মা আনন্দময়ী আশ্রমের কাছে সিংস গেস্ট হাউসে। অত্যন্ত সুন্দর থাকবার ব্যবস্থা এবং খুব এয়ারিও। বারাণসী স্টেশন থেকে 15 থেকে 20 মিনিট টোটোতে আমরা দোতলার একটি ঘর নিয়েছিলাম। কেউ যোগাযোগের নাম্বার চাইলে জানাবেন, আমি শেয়ার করে দেব। কর্ণধার এবং স্টাফদের ব্যবহার খুবই মার্জিত। এখানে কিন্তু অ্যাটাচড খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে। যদি চান আপনারা এখান থেকেও লাঞ্চ, ডিনার অথবা চা অথবা টিফিন পেতে পারেন। শ্রাবণ মাস, তাই বারাণসীতে একটু চাপ তো থাকবেই। তাই গেস্ট হাউসের সবার কথাতেই আমরা শনিবার সকালেই ওখানে পৌঁছালেও বিকেলে আনন্দময়ীমার ঘাটে স্নান সেরে সন্ধেতে বাবা বিশ্বনাথে যাই জল ঢালতে। এবারে নতুন করিডোর হয়েছে, যেটা সত্যিই দেখার মতো। সকলে অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, তবেই সুন্দরভাবে দর্শন হবে। ভিড় ছিল খুবই। তারপর সেখান থেকে মা অন্নপূর্ণাকে দর্শন করে পিপাসার্থ আমরা বারাণসীর বিখ্যাত লস্যি খাই। আহা, প্রাণটা জুড়িয়ে গেল। ওই দিনই ঘুরলাম পাছে পিঠে গোধুলিয়ার মোড়ের কাছে। তারপরে গেছিলাম কাল ভৈরব মন্দির, দেন ব্যাক টু প্যাভিলিয়ন। পরের দিনের আসল উদ্দেশ্য দিকে রওনা। গুরু পূর্ণিমার দিন আমরা রবিবার পড়েছিল এবার, আমরা সকালবেলা যাত্রা শুরু করলাম। ওখান থেকে একটুখানির পথ, এই 5-10 মিনিটের পথ। বাঙালিটোলাতে যে স্কুলে যোগিরাজ পড়তেন সেই বাঙালিটোলা প্রাইমারি স্কুলের সামনে দিয়ে আমরা গেলাম। খুবই নস্টালজিক লাগছিল।
দেখতে দেখতেই যোগিরাজ শ্যামাচরণলাহিড়ী মার্গ চলে এলো। রাস্তা পার করে গলিতে ঢুকতেই দেশ বিদেশের ভক্তদের লম্বা লাইন কিন্তু চোখে পড়ল। কেউ গিটার নিয়ে গান করছে, আবার তার সাথে অনেকে গলা মেলাচ্ছে। মাথার ওপর খুবই রোদ থাকলেও শরীরে আর মনে কিন্তু বেশ একটা উত্তেজনা চলছিল, খুবই আনন্দ লাগছিল। বিশ্বাস করুন, আপনারাও গেলে দেখবেন একটা অদ্ভুত শিহরণ খেলে যাচ্ছে। আহা, যে দরজার বাইরে এতদিন বন্ধ দরজার বাইরে মাথা ঠুকে প্রণাম করে এসছি, সেই বাড়িতে এবার ঢুকতে পারবো। এ এক অদ্ভুত শান্তি। বাড়ির সামনে কিন্তু বহু পুলিশ পাহারা, ছবি ও ভিডিও করা ভেতরে একদমই নিষিদ্ধ, তাই বাড়ির বাইরেটাই দেখাতে পারলাম। সাধ করে কটা ছবিও তুললাম। এ স্বাদ এ জীবনে আর কখনো পূরণ হবে নাকি কে জানে। ভিতরে ঢুকে প্রণাম করে প্রসাদ নিয়ে চলে এলাম। তবে মিথ্যে বলবো না, আমরা আরও একবার ঢুকেছিলাম, ওই বিখ্যাত বাড়িতে লাইন দিয়ে ঢুকে পড়েছিলাম। চোখ ভরে মন ভরে ওনার থাকার জায়গা দেখে ও ছুঁয়ে এলাম। পরে 64 ঘাটের দিকে রওনা দিলাম, ওনারই নাতি সত্যচরণ লাহিড়ীর বাড়ি সত্যলোক দেখার উদ্দেশ্যে। ওখানেও একটুখানি প্রণাম না করলে হয় নাকি? আজকের দিনে বিশেষ পুজো হচ্ছে ওখানে। আমরা তো গেছিলামই, তার সঙ্গে ছিল বহু ভক্ত সমাগম। সেখানে আমরা একটুখানি ফল মিষ্টি দিয়ে পুজো দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর দৃশ্য, একটু চোখ ভরে আপনারা দেখে নিন। এর বাইরে এসেও কিন্তু আমরা টুক করে একটা ছবি তুলে নিলাম। এখান থেকে আমরা চলে যাচ্ছি 64 ঘাটের দিকে।
চল আয়।
64 ঘাট, যেখানে যোগিরাজ শ্রী শ্যামাচরণলাহিড়ী প্রত্যেক দিন গঙ্গা স্নান করে ওনার বাড়িতে যেতেন।
আয়।
64 ঘাটে এই হচ্ছে 64 যোগিনীর মন্দির।
ইনি হচ্ছেন 64 যোগিনী, এনার নামেই পুরো 64 ঘাট।
বলো,
64 যোগিনী মন্দির, এনার নামেই 64 ঘাট।
চলে এসেছি 64 ঘাট। এখানে বেশ কিছুক্ষণ বসে থাকতে বেশ ভালো লাগছিল।
ওখান থেকে চলে এলাম কেদারেশ্বর মন্দিরের দিকে। এখানে এই মন্দির থেকে কিন্তু একমাত্র এই মন্দির থেকেই কিন্তু গর্ভগৃহ থেকে গঙ্গা দর্শন একদম সোজাসুজি হয়। মন্দির দর্শনেই নাকি কেদারনাথ মন্দির দর্শন হয়। ওখান থেকে চলে এলাম টোটো করে আমরা আনন্দময়ী মায়ের আশ্রমের উদ্দেশ্যে। এখানেই আমরা গুরু পূর্ণিমার দিন দুপুরের প্রসাদ নিয়েছিলাম। আহা, একটা অপূর্ব শান্তি। চলে যাচ্ছি একদম রাত্রির বেলাতে একটা সম্পূর্ণ ভেজ রেস্তোরাঁয় সুন্দর কিছু ডিনার সেরে নিলাম। পরের দিন সকালবেলা অর্থাৎ সোমবার সকালে আমরা চলে এসেছি বটুকনাথ ও ভৈরবনাথকে দর্শন করতে, শ্রী বটুক ভৈরব মন্দির, যেখানে যোগিরাজ প্রায় রোববারই দর্শন করতে আসতেন। খুবই নস্টালজিক লাগছিল সত্যি। আপনাদের সকলের সাথে শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে এই ট্যুরটা। এরপরে চলে যাব সন্ধ্যের ভিডিওতে। সন্ধেবেলা আমরা চলে গেছিলাম তুলসী মানস মন্দির। বেশ আলোয় সুন্দর করে সাজানো, ভেতরে একটা বড় সড়ো কিন্তু ঝুলনের মতো করা। আপনাদের সাথে যদি ছোট কোনো সদস্য থাকে বা সদস্য যায় আপনাদের সঙ্গে, তাদের কিন্তু বেশ মজাই লাগবে এখানে। তো আসুন আমরা একটুখানি ভেতরটা দেখে নিই। এখানে রাম লক্ষ্মণ সীতা পাশাপাশি বিরাজ করছেন। পরের দিন ভোর 5টার সময় অসিঘাট বা হিন্দিতে আস্সি ঘাটে আমরা গঙ্গারতি দেখতে চলে এলাম।
আজকেই আমাদের ট্যুরের শেষ দিন, মঙ্গলবার আমরা রওনা দিয়েছিলাম। মন খারাপের দিন আজকে, সত্যি ফিরে যেতে হবে আবার নিজেদের কর্মের জায়গায়। অপটু হাতে কিছুটা ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম আপনাদের সাথে। আশা করব ভালো লেগেছে। যদি ভালো না লাগে তাও জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার ভিডিওটাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.